এই যে আমার ভাইয়ের জন্মদিনে যাব। ভেটকি মাছের ঝাল রেডি হয়ে গেল।
Happy birthday, happy birthday মাখা, happy birthday কে বয়কে মাখা। এটা কি পুকুরের মাছ?
রান্না বান্না তো বেশ ভালোই লাগছে। আজকের ভ্লগে সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের ভ্লগ, দেখতে থাকুন। সকালবেলায় একটু এই মাঠের দিকে চলে এসেছি। সবুজে সবুজ হয়ে আছে মাঠ, খুব ভালো লাগে সকাল সকাল এরকম সবুজ মাঠ দেখতে। দূরে কোথাও ছোট্ট একটা পাখি ডেকে চলেছে টুইস টুইস করে, ওই যে এডাল ওডাল করে বেড়াচ্ছে, খুব ছোট্ট পাখিটা। ধান গাছের পাতায় শিশির পড়েছে। আজ একটু বাপের বাড়ি যাব, আমার ভাইয়ের জন্ম মাস। আগের দিনই জন্মদিন চলে গেছে, তো ওর ছুটি নেই, তাই জন্ম মাসই ধরা হবে।
ছোট এখনো ঘুমোচ্ছে, দেখে দাও। বাবু কি পড়তে যাবি নাকি?
তোর কটায় ছুটি? আর কি পড়া আছে?
দেখতে বইতে জমা নিয়েছিল।
আজকেও পেঁপে পারবো, পেঁপের তরকারি করব। ছোট ছোট পেঁপেগুলো রেখে কিছু লাভ নেই, তরকারি করে নিলেই ভালো হবে। পেঁপের আঠা পড়ছে অনেকগুলো, এই যে পেঁপেগুলো কেটে কুটে রান্না করব। সকালে টিফিন করছি। এদিকে জিরে, তেজপাতা, পেঁয়াজ, কাঁচা লঙ্কা দিয়ে ফোড়ন করে নিচ্ছি। আর এইদিকে সরু সরু করে পেঁপে কেটে নিয়েছি, পেঁপেগুলো দিয়ে দেবো। পেঁপে চচ্চড়ি হয়ে গেছে, পরোটা রুটি দুটোই করে নিয়েছি।
সকালের টিফিন একটা রুটি, পেঁপে ভাজা, ডাল সেদ্ধ, আলু ভাজা ও পেঁপে চচ্চড়ি।
আজকে পাবদা মাছের সর্ষে পোস্ত করবো। পাবদা মাছগুলো ভেজে নিচ্ছি। মাছ তো ভেজে তুলে নিলাম, আর এদিকে শাক নিয়ে গেল, হই হই করছে, ভেসেই হাসি। সর্ষে পোস্তর জন্য ফোড়নে দিয়ে দেবো কালো জিরে, কাঁচা লঙ্কা, কেটে রাখা টমেটো দিয়ে দেবো। কি হলো কি হলো? টমেটোর মধ্যে একটু লবণ দিয়ে দেবো, তাড়াতাড়ি টমেটোগুলো গলে যাবে। একসঙ্গে হলুদ গুঁড়োও দিয়ে দেবো। কি হলো কি হলো? দে দে মাছ হাত পাত দেখছো, সব করে ফেলবে সব। দিয়ে দাও দিয়ে দাও। হুম, আবার আবার হাত পাতো হাত পাতো, দিয়ে দাও। হ্যাঁ, আর চাপা দিয়ে দাও, চাপা দিয়ে দাও, নিচে দিয়ে রাখো। বাবা, টমেটো একদম গলে গেছে, একটু লঙ্কা গুঁড়ো দিয়ে দেবো অল্প করে। এবার দিয়ে দেবো পোস্ত বাটা, এবার সরিষাটা ছেঁকে দিয়ে দেবো। ঝোল ফুটে গেছে, ভেজে রাখা পাবদা মাছ দিয়ে দেবো। পাবদা মাছের সর্ষে পোস্ত একদম রেডি হয়ে গেছে।
পার্সেল এসছে আবার একটা।
ওই তো।
আবার লাইন ফোন, এমনি মোবাইলেই আসছি, কোথাও কোথাও তাকে খোঁজ নেই।
বহুদিন পর একসঙ্গে খাওয়া দাওয়া হচ্ছে।
পাবদা মাছের সর্ষে পোস্তটা আমি আগেই খেয়ে নিয়েছি, মাছটা।
শুধু কি মা বাড়ি যাবে আগে দিন সেরে বসে আছে নাকি?
হ্যাঁ, স্নান করে একদম নতুন জামা প্যান্ট পরে রেডি, খেয়ে দে এবার বসে থাকবে। পাবদা মাছের সর্ষে পোস্ত কেমন রে? আমার তো খেয়ে খেতে হেভি লাগছে।
ভালোই।
ভালো।
কম কম করে খা, আর মামুর জন্মদিনে বেশি করে খাবি।
বাবা, সেটা আমার অনেক বাকি। এই যে আমার ভাইয়ের জন্মদিনে যাব, বেরিয়ে পড়েছি রিভু আর আমি। আপনাদের দাদা আর রিতম একটু পরে আসবে, একটু কাজ আছে বাড়িতে, ওরা কাজ সেরে আসবে, আমি একটু আগেই যাচ্ছি। চলো।
চলো।
রিন্টুর জন্য একটি জামা কিনবো। জিন্সের জামা নিন একটা এক্সেল সাইজের।
জিন্সের
জিন্সের কি হবে?
জিন্সের হবে না,
হবে না, তাহলে কিসে হবে?
এটা সুতির জন্য।
দেখেন কি ও ঘরের পর প্যান্ট নেই তো। হুম, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, না ওটা নয়, আধার করে নিতে হবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সাইজ টাইজ ঠিক হয়ে যাবে তো? ফুল হাতা তো?
খোলা তো খুলে দেখাবো।
আচ্ছা না, রিভুর আবার প্যান্ট নিতে হবে বাড়িতে পরার জন্য, আবার সুতির।
সুতির।
এই এগুলোই।
হুম হুম
ও হুম হুম,
এই সাইজটা হবে না, বড় দেবো দেখুন।
হুম হুম।
ওইটাই ভালো।
এটা ছোট, এটা ছোট, এটা আরো ছোট।
হ্যাঁ এইটা ভালো।
না না, বড় বড় আছে।
কেন হয় পুরো প্যান্ট দেখছি।
হ্যাঁ, কাকু
হ্যাঁ কেনাকাটা হলো। এই যে সন্ধে হয়ে গেল, সূর্য ডুবতে চললো। এখন একটু তাড়াতাড়ি সূর্য ডুবে যায়, বেলা ছোট হয়ে গেছে। এই যে মুরু, এই যে চলে এলাম।
তাহলে
তবে কি তবে?
আসার সময় হলো।
হ্যাঁ এই আসার সময় হলো।
হ্যাঁ হ্যাঁ, বলে আমি তিনটায় যাবো, মামা বলে তিনটায় আসছি।
ফুলকপি চিংড়ি হয়ে গেল। আর ওইদিকে কি বসাবে?
এদিকে ভেটকি মাছ ভাজা হবে।
ও
আমি এসেই কার্টুন দেখতে বসে গেছি। হ্যাঁ করছি।
আস্তে আস্তে সন্ধেই হয়ে গেল, ঝিঝি পোকা ডাকতে শুরু হয়ে গেল, সূর্য ডুবে গেছে। কাকিমা সেদিকে একটু রান্না করছে, আমি একটু এখানটায় দু একটা তরকারি করে নিই। হাতাহাতি করলে তবেই তাড়াতাড়ি হবে। কাকা ভেটকি মাছ নিয়ে এসছে, কেটে বেছে লবণ মাখানো আছে, হলুদ মেখে ভেজে নেব। এখানে ভেটকি মাছের ঝালটাই করব। কড়াই তেল দিয়ে দেবো, সরিষার তেল। তেল গরম হয়ে গেছে, এদিকে মাছের মধ্যে হলুদ দিয়ে মেখে নেব। এবার একে একে মাছগুলো ছেড়ে দেব। মাছগুলো এপিট ওপিট ভালো করে ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। বাকি মাছগুলোও সব ভেজে নিতে হবে। আরে তুই অন্ধকারে দৌড়াচ্ছিস কেন? হাই বাজি কিনে চলে আসছিস। হাই রে, দিদাকে বলবি, ওই যে ছেলে দিদুনকে, যে আর একটা আর দুটো টমেটো আর একটা পেঁয়াজ কুচিয়ে দিতে।
পায়েস হচ্ছে, আর এইখানে হচ্ছে রাইসের কড়াই নাড়া হচ্ছে, ডিম কড়াই।
চিলি চিলি চিকেন হবে তো?
হ্যাঁ, চিলি চিকেন নয়, কাঁচা লঙ্কার মুরগির মাংস হবে আজকে। বাবা,
চলো হাম চলে।
সেদিকে তো কাকিমা কিছু রান্না করছে, এদিকে আমার সব মাছ ভাজা হয়ে গেল। এবার মাছের ঝাল তুলবো। আস্তে করে রাখতে হয়।
ফটকা ফাটিয়ে আমার মায়ের কাজ করতে আবার ফটকা ওটা হচ্ছিল।
ফোড়নে দিয়ে দেবো কালো জিরে, কাঁচা লঙ্কা।
চরকা চরকা চরকা
পেঁয়াজগুলো একদম ভাজা ভাজা হয়ে গেছে, এবার টমেটো দিয়ে দেবো, লবণ দিয়ে দেবো।
জ্বালাবা চরকি চরকি
কালী পুজো, কালী পুজো।
চরকিটা হয়েছিল।
এদিকে আমি রান্না করছি আর রিভু একদম বাজি ফুটাতে শুরু করে দিয়েছে, ওর কালী পুজো শুরু হয়ে গেছে। মশলা একদম ভাজা হয়ে গেছে, আদা জিরে বাটা দিয়ে দিলাম, লঙ্কা গুঁড়ো দিয়ে দিচ্ছি। মশলা একদম কষানো হয়ে গেছে, এবার একটু জল দিয়ে দেবো। ঝোল একদম ফুটে গেছে, ভেজে রাখা ভেটকি মাছ দিয়ে দেবো। সন্ধ্যাবেলা আবার পাখিও ডাকছে। কালো জিরে কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে ভেটকি মাছের ঝাল রেডি হয়ে গেল, নামিয়ে নেব।
মাগো, তাহলে আজকের দিনটাও যা আর কালী পূজার দিনটাও তা হবে আমার জন্য।
হুম হুম তা হবে, তার তোর জন্যে। এখানে তো আমার রান্নাটা হয়ে গেল। কাকিমা সেখানে কি করছে একটু দেখে আসি।
বলছি এইখানে কতটা হলো? এখানেই করবো না সেখানে করবো?
এখানে করে নাও।
এখানে করবো। এই মাছের ঝাল হয়ে গেছে। এদিকে রাইস হবে, পোলাও রাইস। এখানে গোটা গরম মশলা, তেজপাতা দিয়ে দিয়েছি। এবার লবণ দিয়ে দেবো পরিমাণ মতো, সঙ্গে দেবো চিনি। এদিকে জলটা ফুটতে থাক। এদিকে চাটনি তুলবো, কালো জিরে তেজপাতা ফোড়ন দিয়েছি, টমেটোর চাটনি হবে। টমেটোর মধ্যে অল্প একটু লবণ দিয়ে দেবো। টমেটোর চাটনির জন্য নাড়তে নাড়তে টমেটো একদম গলে গেছে। মিষ্টির রস দিয়ে দেবো।
রাইসের চালটা রাইস এতে ভেজানো ছিল ঘন্টাখানেক, গরম জল ফুটে গেছে, তুলে দিচ্ছি।
একদিকে একটু একটু করে রাইসটা ফুটে ফুটে হয়ে যাবে, আর এদিকে চাটনি হয়ে গেছে।
মাংসটা ম্যারিনেট করে দিচ্ছি, আদা রসুন পেঁয়াজ নুন হলুদ।
একটু সরিষার তেল দাও। এবারে মাংস তুলবো, কড়াই সরিষার তেল দেবো। গোটা গরম মশলা, তেজপাতা, শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিলাম। ফোড়নের সময় একটু চিনি দিয়ে দিলে কালারটা খুব লাল লাল হয়। ফোড়ন বাদামি রঙের হয়ে গেছে, দিয়ে দেবো কেটে রাখা পেঁয়াজ। এদিকে পেঁয়াজগুলো ভাজা হোক, এদিকে রাইসটা প্রায় হয়ে এসছে। এবার ওপর থেকে ভেজে রাখা সবজি, কাজু কিশমিশ দিয়ে দেবো। সব সবজি আর কাজু কিশমিশ ভাজা দিয়ে দিয়েছি, চাপা দিয়ে দিলাম। গ্যাস অফ করে পাঁচ মিনিট মতো রেখে দেবো। পেঁয়াজগুলো ভাজা ভাজা হয়ে গেছে, টমেটো কুচি দিয়ে দেবো, লবণ দিয়ে দেবো।
বালে খাইয়ে করলে চলে এলে
হ্যাঁ,
ওরে দিয়ে চলে যাই তো গরুকে খাবার দিয়ে আবার বেরিয়ে এলাম।
পেঁয়াজ আর টমেটো ভাজা হয়ে গেছে, রসুন দিয়ে দেবো। রিভু আর আমি চলে এলাম, এখনো কেউ এসে পৌঁছায়নি। অনু তনুও না, আর আপনাদের দাদা রিতম, আমার বোন গোপাল কেউ আসেনি এখন। পেঁয়াজ, টমেটো, রসুন সব ভাজা ভাজা হয়ে গেছে। এবার একটু গুঁড়ো মশলা দিয়ে দেবো, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, ধনে গুঁড়ো, একটু জিরে গুঁড়ো দিয়ে দেবো। এবার মিট মশলা দিয়ে দেবো একটু। সব মশলাগুলো দিয়ে নিয়েছি, এবার একটু কষিয়ে নেব। হালকা একটু জল দেবো, কেননা গুঁড়ো মশলাগুলো দিয়েছি। সব শেষে আদা বাটা দিয়ে একটু কষিয়ে নেব। এদিকে চিকেনের মশলাটা কষিয়ে নিচ্ছি, আর মা ওইদিকে রাইসটা একটু উল্টে নিচ্ছে। এবার ম্যারিনেট করে রাখা মাংস দিয়ে দেবো। মশলার সঙ্গে মাংসটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। যত ভালো কষানো হবে টেস্ট তত ভালো হবে। এদিকে মাংসটা কষাতে দিয়ে পোলাওয়ের মধ্যে একটু ঘি দিয়ে দিচ্ছি। মাংস তো একদম কষানো হয়ে গেছে, ধারে ধারে সব তেল ছেড়ে দিয়েছে, দারুণ কষানো হয়ে গেছে, রঙও সেরকম হয়েছে, গন্ধ কেমন উঠছে।
ভালো।
ওরে বু, হয়ে গেছে হয়ে গেছে।
ঝোলাটা খুলে এদিকে বিছানার চাদর নাকি ঘেরা যায়। চন্দন বাটা হচ্ছে, ভাইয়ের জন্মদিন হবে।
ভাইয়ের না আমার বেটা,
অপর্ণার ভাইয়ের জন্মদিন।
রিবু মুড়ি একটুও খায়নি, সব রেখে দিয়েছে। এবার মাংস নিয়ে বসে গেছে। ওই মাংসের সঙ্গে একটু মুড়ি দেখা।
এখনো রান্না হচ্ছে,
রান্না হয়ে
শেষ। এখনো তোমার শালি আসেনি, শালিকা।
কেন?
অনু, অনু, কেউ এখনো এসে পৌঁছায়নি।
কত রাত হবে নাকি?
হ্যাঁ, ফোন করছিল, তারা নাকি বেরোচ্ছে।
চিকেন কষা রেডি।
এখনো কেউ এসে পৌঁছায়নি। রিতম একাই দায়িত্ব নিয়ে নিচে সাজানোর মামুর হ্যাপি বার্থডের জন্য।
টেঙ্গি দিতে হবে, টেংরি। ও
ট্রেনে প্রচুর লাইট আছে।
তোমাদের এখন তো আসেনি, আমরা তো চলে
কে? ফিরে যাচ্ছে, আবার ঘুরতে পালিয়ে গেছে।
ডব্লিউ ডব্লিউ হচ্ছে ম্যাচ।
এখানে এখন ম্যাচ
লেগে যাবে রে।
আরে খোপা লাগবে।
এই যে আমাদের বার্থডে বয়, ভালো আছিস তো?
Birthday boy, birthday boy, birthday boy, Happy birthday.
happy birthday.
কি হলো তোদের?
মামুর happy birthday.
Thank you.
কি হলো রে, লজ্জা হয়ে গেছে। হ্যাপি বার্থডে বলতে হয় তো।
সবাই তো এসে গেছে, নায়ক এসছে।
তোমার জন্য
বাবা, সবাই এসে গেছে, নায়ক কোথায় বাইরে ঘুরছে।
Thank you. Thank you.
আরেকটা
আগে বাঙালিটা হয়ে যাক, তারপর ইংরেজিটা হবে।
আরে সে ঢুকে দেবে না। ওই
দেরি করছো কেন? লগ্ন হয়ে যাচ্ছে।
মাসি মানে রিবুকে ধরো।
তোমার গিফট কই নিয়ে আসবে তো?
দিয়ে দিয়েছি আগে, রিবু দিয়ে দিয়েছি, আমি দিইনি, রিবু।
ও রিবু দিয়ে দিয়েছে আগেই, এবার আমাকে দিতে হবে না? বড় জামাই বলে কথা। এ তো আঙুল বার করাই মুশকিল। হ্যাঁ, আর এবার তাড়াতাড়ি বিয়ে হোক। ও শালাবাবু, শালাবাবু ঠিক আছে।
শালাবাবু, এই শালাবাবুকে কত কোলে নিয়ে ঘুরেছি। যখন বিয়ে হয় তখন ছোট মতো ছিল, এইটুকু ডাইকু চোয়ার মতো। ঠিক আছে, কোলে করে কত নিয়ে
কত কোলে করে নিয়ে ঘুরেছি শালাবাবু।
কত বড় হয়ে গেল।
ভাই তাল গাছে উঠে গেছে।
ভাই তাল গাছে উঠে গেছে।
কচি দিদি ওর প্রিয় একদম।
একদম। হুম।
সবাই প্রিয়, কে প্রিয় না?
আগে এইটুকুলো ছোটগুলো জ্বালা।
সব মোম ফেলে দিচ্ছে।
কে জ্বালাবে তাই নিয়ে গন্ডগোল।
না
Happy birthday.
ভালো করে জ্বলেনি, ওই জন্য জ্বলেনি।
হাতে হাওয়াটা এটা লাগলে তবে হবে। ম্যাজিক ক্যান্ডেল
অন্যগুলো জ্বললানি, নাহলে ভালো।
হয়েছে
হচ্ছে না, এবার কাটো, কেক কাটো এবার।
নয়তো birthday
Happy birthday to you, happy birthday to you, happy birthday to you Rintu, happy birthday.
দাদুকে আচ্ছা দিদা আগে খাওয়া। আর তোমরা তুমি আগে খাও।
ওদের দিকে খাও, আগে ভাগনাকে খাওয়া।
না না
আগে মামুর বার্থডে, মামুকে খা।
হুম আগে খাই দি।
এবার ওর দিকে দে।
ও
এই তো এবার রিভুকে দে।
না
রিবুর একটু রাগ হয়েছে,
ভাগনাকে খাই, বড় ভাগনাকে খাই দে, বড় ভাগনাকে।
আমি বকে দিয়েছি। ওই এটা মোমবাতিটা নিচ্ছিল। আচ্ছা তনু কি খেয়েছে? ওর তো আজকে কেক খাওয়ার নিষেধ আছে, ডাক্তার বলছে তো যে আজকের দিনে কেক খাবে নি না কি একটা বলছিল না?
হ্যাঁ
হ্যাঁ ওই
ভালো কেটে নিজে
দাদু কই?
হয়ে গেল, happy birthday. এবার খাওয়া দাওয়া।
দিদিকে ও সেই এটা নেবে, দাঁড়া দাঁড়া দাঁড়া, হাই তার চুলে
এটা নিবে
ফুলটা নিবে। হ্যাঁ,
হাত চুলে হাত দিচ্ছ কেন?
না
সে বলে সেজে গুজে এসছে।
চুলে আমি হাত দিইনি।
হুম ঝামেলা আছে। উপরে কি কালো মতো পড়ে আছে ওটা তুল।
ওই কালো মতো দেখতে পাচ্ছি। দেখছিস?
এই আর মাখাওনি মাখাওনি।
আমি জানতাম। তুই বিশুর কাছে কেন দাঁড়িয়ে আছিস? হবে নি। মানা পালিয়ে যা।
হাই হাই, তুই আমাকে মাখাবি কেন? হাই দেখ, হাই দেখো, কাণ্ড দেখো, আমি মাখাতে গেলাম আমাকে মাখিয়ে দিচ্ছে। ও আমাকে মাখাবে, আমার হাত পুলোবে নেই। I দেখ, গোটা আমার হাতে মাখিয়ে দিল।
কি হলো?
আরে happy birthday মাখা, happy birthday কে বয়কে মাখা, happy birthday বয়কে মাখাও।
আই দেখ, সেখানে কেমন লাগিয়ে দিচ্ছে। কাউকে বাদ দেয়নি।
আমি তো তোকে মাখাইনি।
তারপরে খারাপ হয়ে যাবে, মাথায়।
আরে দেখো আমার জামাতে লাগিয়ে দিয়েছে।
ভিতর থেকে না না
কোথাতে?
সেই ঘরে সেই ঘরে।
ওই খোল, কি দুয়ারে ওই কেক মাখবেন, কেক মাখবেন। না আর নয়, শোধবোধ শোধবোধ শোধবোধ। এই তো মাখিয়েছিস তো, শোধবোধ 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 হয়েছে। হ্যাঁ ব্যাস, মেকআপ পুরো ঘেটে দিয়েছি। এবার কি করবি কর।
আর মাখবি না, আর না আর না আর না আর মাখবি না।
খাওয়া দাওয়া বসে পড়েছি,
ঘি ভাত ঘি ভাত
কিন্তু নায়ক এখন আসেনি।
আর এটা
নায়ক কথা
হ্যাঁ, আমাদের অনু চশমা খুলে গেল ভিতরে।
বল না রে, আর ওটা লাইট উপরে তো
ওই যে কেক লাগিয়ে দিয়েছে।
ও চশমা কেক লাগলে মোছা যায়নি। তুই তাহলে এক কাজ করবি, আমাকে দিয়ে আসবি, আমাদের ওয়াশিং মেশিনে পরিষ্কার করে দেবো। চশমাটা ওয়াশিং মেশিনে পরিষ্কার করে দেবো, ঠিক আছে?
আমি একবার বাঁচিয়ে দিলাম বিশুর কাছ থেকে, আবার ধরলো ক্রিম মাখালো।
কেক খেতে গেছে।
আচ্ছা ওর কি মনে হয় ও আমার কাছ থেকে বাঁচতে পারবে?
ফুলকপি চিংড়ি তুই করেছিস?
না কাকিমা,
ও কাকিমা করেছে।
আজকে সবাই ভাগ ভাগ করে রান্না করছে আর কি, শুধু তুমি বাদে, তুমি দেরি করে এসছো।
হ্যাঁ
আর নয়।
মুড়োয় কারা টাকা দে না।
চাকা দাও না চাকা।
মাংস হয়নি, মাছ হয়েছে ছিল তো।
রিবু বাস।
অসময়ের ফুলকপি খেতে খুব ভালোই লাগে।
হুম, আবার ফুলকপি চিংড়ি মাছ দিয়ে।
আর ফুলকপি চিংড়ি মাছ দিয়ে।
আবার কাকিমা রান্না করছে।
ভেটকি মাছ।
হ্যাঁ,
এটা কিসি কিসি আছে?
ভেটকি মাছ।
এ বার্থডে বয়কে এবার মাংস দেওয়া হবে। প্রথমে বার্থডে বয় খাবে।
আর একটু গ্রেভি দিই।
শেষ কি বার্থডে বয় পায়েস দেবে সবাইকে? বউ ভাত তো নতুন বউ সবাইকে পায়েস দেয়, বার্থডে বয় তো পায়েস দেবে। আর নয়, আর নয়। এটা কি পুকুরের মাছ?
তো বেশ ভালোই লাগছে।
কেনা রিবু তো আগেই মাংস খেয়ে নিয়েছে বলে পেট ভর্তি হয়ে যায়, আর বসেনি ওই জন্য।
মাংস তো
না, আমাকে এক পিস দাও, একটা দাও দিলে
চিকেন পাগলা আর চিকেন পাগলি, এটা চিকেন পাগলা, এটা চিকেন পাগলি।
এইটা আমার বড় মেয়ে করেছে ভাইয়ের জন্মদিনের চাটনি।
বড় মেয়ে তো বিকেল দিকে এসে আরম্ভ করে দিচ্ছে রান্না বান্না।
তবে কে করবে?
আমার এখন মাংস শেষ হচ্ছে না, চাটনি পাঁপড় পড়ে গেল। না ভাত, আমি তো ডায়েট করছি।
ভাত নয়, রাইস। বাবা, আর বলতে হবে না।
চাটনি যাচ্ছে পাপড় দিয়ে।
ওটা কি নুন?
না, দাঁতে খাচ্ছি।
কই কে কিনবে? কে
এই নতুন জিনিস দেখছি, খেতে খেতে দাঁতে কাটিয়ে দিতে হয়।
মানে একটু লেগে গেলে আর খাবেনি।
পায়েস বার্থডে বাদ বয় দিতে পারেনি বলে তার মা দিল।
মাই দিবে পায়েস তো মাই রান্না করে।
মিষ্টিটা কোন দোকানের?
মাইটির দোকান না চলছে।
ভালো স্বাদ। দই শেষ হয়ে গেল।
তুই তো আমাকে আগে দিয়ে দিবি।
আমি দুঃখিত, আজ একটু বেশি খাওয়া হয়ে গেছে ডায়েটের জন্য।
ডায়েটের জন্য।
কালকে শাস্তি স্বরূপ আমি একটু বেশি হেঁটে নেবো, আধ ঘন্টা বেশি হেঁটে নেবো।
কালকে কালকে আর খাওয়া খাওয়া যাবে না সারাদিন।
কালকে খাওয়া দিয়ে খাবো না।
বেরিয়ে পড়েছি, এবার বাড়ি যেতে হবে। গোপালরাও থাকবে না, বেরিয়ে যাবে। সবাই আজকে একসঙ্গে চলে যাবো।
এবার রেডি হয়ে গেছে, এবার যেতে হবে।
সবাই যাবে, হ্যাঁ? একসঙ্গে সব বলে দিলাম। বাবু চলে যাবে না?
টাটা।
আমার ভাই রিন্টুর জন্মদিনটা ধরা হলো, সবাই মিলে হৈ হৈ করে দিনটা কেটে গেল। সারাদিনের ব্লগ তো দেখলেন, কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি, দেখা হবে আগামীকালের ব্লগে। Good night.